তারাই আদিবাসী খেলা শুরু করেছে, যাতে তারা আলাদা একটা রাষ্ট্র করতে চায়, এটা দুনিয়ার সবাই জানে। আমাদের দাবি হচ্ছে এই আদিবাসী দাবি বাংলাদেশের প্রেক্ষাপটে একটা দেশদ্রোহিতা। আপনাদের সেভেন সিস্টার্স কিন্তু ভালো নেই, আপনাদের চিকেন নেক সেটাও কিন্তু ভালো নেই। আপনারা যদি আমাদের উপর হস্তক্ষেপ করেন, পার্বত্য চট্টগ্রাম হস্তক্ষেপ করেন, পাহাড়ের মধ্যে হস্তক্ষেপ করেন, অস্থিতিশীলতা তৈরি করতে চান, তাহলে আমরাও কিন্তু অস্থিতিশীল তৈরি করার চেষ্টা চালাবো। অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে বাংলাদেশ বিরোধী কয়েকটি চক্রের মধ্যে একটা চক্র তারা পার্বত্য চট্টগ্রামকে অস্থিতিশীল করার অপচেষ্টা চালাচ্ছে। আপনারা জানেন, বিভিন্ন পত্র পত্রিকা এবং টেলিভিশনের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের 10 ভাগের 1 ভাগ পার্বত্য চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবনে নতুন করে অস্থিতিশীলতা তৈরি করা হচ্ছে। বর্তমান নতুন অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে বাংলাদেশ বিরোধী কয়েকটি চক্রের মধ্যে একটা চক্র তারা পার্বত্য চট্টগ্রামকে অস্থিতিশীল করার অপচেষ্টা চালাচ্ছে। পার্বত্য চট্টগ্রামকে বর্তমানে অস্থিতিশীল করার চেষ্টা করা হচ্ছে, তার পিছনে কয়েকটা মহল কাজ করে যাচ্ছে। তার মধ্যে অন্যতম প্রধান হচ্ছে আমাদের পার্শ্ববর্তী তথাকথিত বন্ধু রাষ্ট্র ভারত। আমরা ইন্ডিয়াকে বলতে চাই, বাংলাদেশ একটা শান্তিপূর্ণ রাষ্ট্র, কারোর সাথে শত্রুতা চায় না, কিন্তু বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামে যদি ভারত অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করতে চায়, তাহলে বাংলাদেশের ছাত্র সমাজ ও ইন্ডিয়ার মধ্যে হস্তক্ষেপ করবে। আপনারা ভুলে যাবেন না, আপনাদের সেভেন সিস্টার্স কিন্তু ভালো নেই, আপনাদের চিকেন নেক সেটাও কিন্তু ভালো নেই। আপনারা যদি আমাদের উপর হস্তক্ষেপ করেন, পার্বত্য চট্টগ্রাম হস্তক্ষেপ করেন, পাহাড়ের মধ্যে হস্তক্ষেপ করেন, অস্থিতিশীলতা তৈরি করতে চান, তাহলে আমরাও কিন্তু অস্থিতিশীল তৈরি করার চেষ্টা চালাবো। আমরা বলতে চাচ্ছি যে তিনটা মহল, ভারত, দেশি বিদেশি এনজিও এবং মিশনারি, তারা যে আদিবাসী হিসেবে স্বীকৃতি চাচ্ছে, প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে, এর পিছনে কারণ কি? কারণ হচ্ছে আইএলও কনভেনশন, কারণ হচ্ছে জাতিসংঘের 2007 সালের কনভেনশন। সেখানে বলা হয়েছে যদি কেউ আদিবাসী স্বীকৃতি পায়, অর্থাৎ যদি কেউ আদিবাসী হয়, ইন্ডিজিনাস পিপল হয়, তাহলে তাদেরকে কি কি অধিকার দিতে হবে? স্বায়ত্তশাসনের অধিকার দিতে হবে, তাদেরকে আলাদা ন্যাশনালিটির অধিকার দিতে হবে, তাদেরকে স্বাধীনতার অধিকার দিতে হবে, ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ যদি আদিবাসী স্বীকৃতি দেয়, তাহলে কিন্তু তারা পার্বত্য চট্টগ্রামকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে আলাদা একটা রাষ্ট্র তৈরি করবে।
আমাদের দাবি হচ্ছে বাংলাদেশে কোনো আদিবাসী নাই। কারণ একটু বলতে চাই যে আসলে তারা আদিবাসী না, তারা হচ্ছে উপজাতি ক্ষুদ্র নৃগোষ্ঠী। তারা আসলো কোত্থেকে? পার্বত্য চট্টগ্রামে যেসব উপজাতি আছে, ক্ষুদ্র নৃগোষ্ঠী আছে, তারা মূলত আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র মিয়ানমার, ভারত, তিব্বত ইত্যাদি জায়গা থেকে এসছে।
কম্বোডিয়া।
তাদের ওইখানে কম্বোডিয়া থেকে অনেক জায়গা থেকে এসছে। তাদের দুই ধরনের লোক আছে, একটা হচ্ছে দখলদার, যাদের কাজ হচ্ছে দস্যুবৃত্তি করা, ডাকাতি করা। তারা ডাকাতি এবং দস্যুবৃত্তি করতে করতে আশপাশ থেকে করতে করতে পার্বত্য চট্টগ্রামে চলে এসছে এবং সেখানে হাজার বছর যাবৎ যে বাঙালি পরিবারগুলো ছিল তাদের উপর অত্যাচার নির্যাতন চালিয়ে তাদেরকে ওখান থেকে মুমুচ্ছিত করেছে এবং তাদের জায়গা জমিগুলো দখল করেছে।
ঠিক।
এই উপজাতিদের মধ্যে আরেকটা মহল হচ্ছে তারা আশপাশের অঞ্চলে প্রচুর নির্যাতিত হয়েছে, নির্যাতিত হয়ে আমাদের পার্বত্য চট্টগ্রামে অভিবাসী হিসেবে আশ্রয় নিয়েছে। কাজেই এই দুইটা শ্রেণী রয়েছে ক্ষুদ্র নৃগোষ্ঠী বা উপজাতিদের মধ্যে। একটা হচ্ছে দখলদার দস্যু ডাকাত শ্রেণীর, আরেকটা হচ্ছে আশ্রয় গ্রহীতা। আমরা তাদেরকে আশ্রয় দিয়েছি। দখলদার হোক, দস্যু হোক, আশ্রয় গ্রহীতা হোক, আমরা কিন্তু বাংলাদেশ থেকে তাদেরকে বাইরে ঠেলে দেইনি। আমরা কিন্তু প্রত্যেককেই তাদেরকে নাগরিকত্ব দিয়েছি। তারপরও তারা উদ্বাস্তু, তারা অভিবাসী, তারা দখলদার হয়েও তারা নতুন করে যে ষড়যন্ত্রের খেলা শুরু করেছে আদিবাসী, সেইটা কিন্তু আমরা কোনোভাবেই মেনে নিব না। তারাই আদিবাসী খেলা শুরু করেছে যাতে তারা আলাদা একটা রাষ্ট্র করতে চায়, এটা দুনিয়ার সবাই জানে। আমাদের দাবি হচ্ছে এই আদিবাসী দাবি বাংলাদেশের প্রেক্ষাপটে একটা দেশদ্রোহিতা। আমাদের মূল দাবি হচ্ছে যদি কেউ আদিবাসী দাবি করতে চায়, যদি কেউ আদিবাসী প্রচারণা করে এবং যারা উপজাতিদেরকে আদিবাসী বলে সম্বোধন করবে তাদেরকে রাষ্ট্রদ্রোহিতার দণ্ডে বিচার করতে হবে। প্রয়োজনে নতুন।